নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। আগামী এক ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে লক্ষীপুর আদালতের নতুন ভবনের উদ্বোধন করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং গুয়াহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি বিজয় বিষ্ণোই।
মুখ্যমন্ত্রী মহাশয়, এখানে আপনারা জানেন যে S D J M court, sub district judicial ম্যাজিস্ট্রেটের কোর্ট নির্মাণ হয়েছে, সেটা উনি উদ্বোধন করবেন। আসামের মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতি, Chief Justice of Guwahati High Court, উনি উপস্থিত থাকবেন। সেই কার্যক্রমে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় উপস্থিত থাকবেন। আর আমরা এরপরে, এই কার্যক্রমের পরে আমরা একটা কার্যক্রম রেখেছি যে আপনারা জানেন যে লক্ষ্মীপুর হাসপাতাল নিয়ে আমরা আগেও বসেছি অনেকবার। লক্ষ্মীপুর হাসপাতালে একশো সাতাইশ কোটি টাকা ব্যয়ে সেটা নির্মাণ হতে চলেছে। সেটার উনি ভূমি পূজন যে অনুষ্ঠান, বেশি সময় না, ফোর্টি ফাইভ মিনিটসের একটা অনুষ্ঠান সেখানে আমরা করবো, কারণ মুখ্যমন্ত্রী মহোদয় সেদিনই আসবেন আর সেদিনে উনি এখানে এখান থেকে আবার গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হবেন রেগুলার ফ্লাইটে। তো আমরা যাতে সেই কার্যক্রমতে উপস্থিত, কোর্টের কার্যক্রমে যাদের নিমন্ত্রণ থাকবে তাদেরকে যেতে হবে, কারণ এই কার্যক্রম এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, এটা পুরোপুরি জুডিশিয়াল ডিপার্টমেন্টের কার্যক্রম। তাদের লিমিটেড জায়গা, লিমিটেড মানুষকে তারা নিমন্ত্রণ জানিয়েছে। কিন্তু বাকি যেটা আছে, as locality of Lakhipur constituency বা লক্ষ্মীপুর টাউন, আমরা আমি সবার কাছে অনুরোধ করব যে সেখানে আমরা সেই কার্যক্রমে উপস্থিত হই। এবং আমি মনে করি যে আজ পর্যন্ত লক্ষ্মীপুরে যতগুলা কাজ হয়েছে, একটা গভর্নমেন্টের সবচেয়ে বড় ফান্ড একশো সাতাইশ কোটি টাকার এক একটি প্রজেক্টের কাজের উনি এখানে ভূমি পূজন অনুষ্ঠান করবেন। আর জনগণের উদ্দেশ্যে উনি সংক্ষিপ্তভাবে দু চারটি কথা বলবেন। আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন। আপনাদের আমি চেষ্টা করবো এবার মুখ্যমন্ত্রী অফিসের সঙ্গে কথা বলে যদি কেউ মেমোরেন্ডাম দেওয়া দু চারটি এই বিষয় নিয়ে, অন্য বিষয় নিয়ে নয়, এই বিষয় নিয়ে যদি দু চারজনের সঙ্গে মুখ্যমন্ত্রী কার্যালয় অনুমতি দেয়, আমরা আপনাদেরকে জানাবো প্রশাসনের মাধ্যমে, যাতে আমরা সেখানে মুখ্যমন্ত্রীকে মেমোরেন্ডাম বা আমাদের যে কনসার্ন সেগুলো যাতে আমরা জানাতে পারি। আপনাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি, আপনারা অনেকবার বলেছেন যে পুলিশ পেট্রোলিং।
চার হাজার টাকা ঘুষ নিতে গিয়ে এক পুলিশ কনস্টেবল গ্রেপ্তার। পুলিশ কনস্টেবলের নাম স্বপন দাস। মুখ্যমন্ত্রী ভিজিলেন্স টিম ঘুষ নেওয়ার সময় তাকে হাতে নাতে গ্রেপ্তার করে। শ্রীভূমি সদর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।